ফের মোথাবাড়ি বিধানসভা এলাকায় কংগ্রেস দলে ভাঙন ধরালো রাজ্যের শাসক দল তৃণমূল। এবারে রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের প্রতীকে জয়ী তিন পঞ্চায়েত সদস্য কংগ্রেস দল ছেড়ে যোগদান করলেন তৃণমূলে। বাবলা নতুন বস্তি, বিরামপুর পূর্বপাড়া ও উত্তর মোহনপুর থেকে ইপসিতা মণ্ডল দাস, আমিনা বিবি ও নাস্তেরা বিবি আরও দলের কর্মীদের নিয়ে যোগদান করলেন। এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হল মোথাবাড়ি ট্যাক্সি স্ট্যান্ডে। সেখানেই রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের হাত ধরে কংগ্রেস দল তিন পঞ্চায়েত সদস্য আনুষ্ঠানিকভাবে তৃণমূল দলে যোগদান করলেন। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সদস্য ফিরোজ শেখ, শামসুদ্দিন আহমেদ, কালিয়াচক 2 নম্বর ব্লকের ভাইস প্রেসিডেন্ট হাসু আহমেদ, নাজির আহমেদ সহ অন্যান্য কর্মীরা। এই যোগদান মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জনজোয়ার দেখে কংগ্রেসের ছেড়ে তৃণমূলে যোগদান করলেন, জানালেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজের সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম সাবিনা ইয়াসমিন এবং মমতা ব্যানার্জির উন্নয়ন প্রকল্পের জন্য অনুপ্রাণিত হয়ে দলে যোগ করলাম।
আপনি কোন দল করতেন আগে? আগে কোন দল করতেন?
কংগ্রেস।
কোন গ্রাম পঞ্চায়েত?
রথবাড়ি গ্রাম পঞ্চায়েত।
রানিং পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ।
কি নাম আপনার?
ইপসিতা মণ্ডল।
কি পরিকল্পনা রয়েছে?
গ্রামের দিদির পাশে থেকে মানে গ্রামের উন্নয়ন করার জন্য।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number 1 play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।